আমরা ফটোশপে এখানে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়েছি। আমরা আজকে কাজ করব এই ছবির ড্রেসের কালার চেঞ্জ করা। আমরা প্রথমেই ড্রেসটুকুকে সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার জন্য আমরা চলে যাব কুইক সিলেকশন টুল। এখান থেকে আমি সিলেকশন করব, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গলার নিচে এতটুকু জায়গা সিলেকশনটি ঠিকমতো হয়নি। তো এই প্রবলেম সলভ করার জন্য আমরা এখান থেকে ম্যাগনেটিক ল্যাসো টুল নেব, যে টুলটি চুম্বকের মতো কাজ করে। যেহেতু আমরা এই সিলেকশনটুকুকে ঠিকঠাক করব, এর জন্য নতুন সিলেকশনের সাথে এই সিলেকশনের অ্যাড করতে হবে। তাহলে ম্যাগনেটিক ল্যাসো টুল নেওয়ার পর আমরা কিবোর্ড থেকে শিফট চাপবো, তাহলে এটা প্লাস হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাস হচ্ছে। প্লাস হওয়ার পর অ্যাড করার জন্য আমরা এখান থেকে শুরু করব। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা নিয়ে যাব, তাহলে অটোমেটিকলি চুম্বকের মতো সে সুন্দরভাবে সিলেকশন হয়ে যাবে। এভাবে আমরা ঘুরিয়ে নিয়ে আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এসে এটাকে জোড়া লাগিয়ে দেব। আমরা দেখতে পাচ্ছি গলার সাইড দিয়ে খুব সুন্দরভাবে সিলেকশন হয়েছে, কিন্তু এখানে আমাদের সিলেকশনের কিছু অংশ কাটাছিটা হয়ে রয়েছে। এইটুকু আমরা কিভাবে ঠিক করব? আমরা এখান থেকে চলে যাব ল্যাসো টুলে। ল্যাসো টুলে গিয়ে যেহেতু ভিতরের অংশ আমরা প্লাস করব, ল্যাসো টুলকে প্লাস করার জন্য সেম একই কিবোর্ড থেকে শিফট চাপ দিয়ে ধরবো, তাহলে এটা আমাদের প্লাস হবে। এখন এই কাটাছেটা অংশটুকুকে এইভাবে সম্পূর্ণ এইভাবে গোল করে ধরে নিয়ে এই মাথাটুকু এই মাথার সাথে লাগিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাটাছিটা যতটুকু ছিল চলে গিয়েছে এবং খুব সুন্দরভাবে আমাদের এখানে ড্রেসটুকু সিলেকশন হয়েছে। যেহেতু আমরা শুধু ড্রেসের কালার চেঞ্জ করব, এই জন্য আমরা শুধু ড্রেসটুকুকে ধরলাম। এখন আমরা চলে যাব এই অপশনে। এখানে ক্লিক করার পর আমরা এখানে হিউ স্যাচুরেশন এটাকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি হিউ স্যাচুরেশনের অপশনগুলো চলে এসেছে। এখানে একটি হাত রয়েছে, আমরা হাতটিকে একটি ক্লিক করে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই ব্লু কালারের যে ড্রেসটুকু রয়েছে, আমরা যতটুকু সিলেকশন করেছি ড্রেসের, এটার কালার চেঞ্জ করার জন্য আমরা এই যে এখানে এইভাবে যদি টান দিই তাহলে আমাদের কালার চেঞ্জ হবে। আমরা এখানে আরো অপশন রয়েছে, আমরা এখানে টান দিয়ে দেখব আমাদের কালার চেঞ্জ হচ্ছে। আমরা এই কালারটি রাখবো। এভাবে আমরা উপরে নিচে দেখব কোনটি দিলে ভালো লাগে, আমাদের যে কালার প্রয়োজন আমরা সেই কালারই দিয়ে নিব। এখন আমরা যদি এখানে চোখে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের ছিল আগের কালার, আর এখন বর্তমান হচ্ছে এই কালার।